নমস্কার, আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল চলে এসেছি দেখতে যে গাছে কোন ফুলটা কী হয়েছে। তো এখানে একটা অপরাজিতা ফুল হয়েছে, তো সেটাকেই তুলে নিলাম। সকাল সকাল একটু পুজোটা সেরে নিতে হবে আজকে, কারণ পুজো সেরে একটু ব্রেকফাস্ট করে আজকে ছুটির দিন ছিল, তাই দুজনে একটু বেরিয়ে পড়বো ঘুরতে। তো যথারীতি তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলছি। আর বাজার থেকে কিনে এনেছিলাম এই গাঁদা ফুল আর কিছুটা বেলপাতা, আর সাথে আমার গাছের এই একটা অপরাজিতা ফুল দিয়ে তাড়াতাড়ি পুজোটা সেরে নিলাম। আমি আগে যেখানে থাকতাম সেখানে তো ফুল পাওয়া যেত না, তো গাছ থেকেই যে কটা ফুল পেতাম ছিঁড়ে ঠাকুরকে দিতাম। তো এখানে দেখি না, যারা বাজার নিয়ে বসেন তারা অনেক সময় বিশেষ করে বুধবার করে অনেকটা ফুল রাখেন, তো সেখান থেকেও মাঝে মাঝে কিনে দিই, কিন্তু সেখানে বেলপাতাটা পাওয়া যায় না। পুজো সেরে নিয়ে তাড়াতাড়ি করে এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম একটু ভাত ভাজা, ওই ফোড়নে কালো জিরে দিয়ে তাতে যেটুকু হাতের সামনে সবজি ছিল ওই আলু, ফুলকপি, পেঁয়াজ এই কটাই ছিল, তো এটা দিয়েই একটু ভাতটাকে নেড়ে চেড়ে নিলাম। বাসি ভাত যেরকম আমরা গরমকালে পান্তা করে খাই, সেরকম শীতকালে এরকমভাবে ভেজে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর সাথে একটা ডিমও দিয়ে দিয়েছিলাম। তোমরা কারা কারা এটা খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানিও। আর আমি নিয়ে নিয়েছিলাম একটু ডিম, একটু আপেল, একটু শসা, আর ওটা এক চামচ মতন মুখে দিয়েছিলাম, দিয়েই বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আজকের এই রোদ ঝলমলে ওয়েদারটা কিন্তু আমাদের সাথ দিয়েছিল। আর পথে যেতে যেতে এই ধান ক্ষেত দেখে একটু দাঁড়িয়ে পড়েছিলাম। আমি সত্যি কথা বলতে কোনোদিনও একদম সামনে থেকে ধান ক্ষেত দেখিও নি আর তার উপভোগও করিনি। তো এরকম সামনে থেকে ধান দেখতে পেয়ে একটুখানি দাঁড়িয়ে ধানটাকে একটু ছুঁয়েছিলাম, জানি না কেন ভীষণ ভালো লাগছিল। কি সুন্দর হাওয়ায় একটু একটু করে দুলছিল ধানগুলো। তারপর রাস্তায় যেতে যেতে ঠিক এরকম একটা ওয়েদার আর এরকম একটা প্রকৃতিকে উপভোগ করেছি। তারপর পৌঁছে গেছি আমাদের প্রথম গন্তব্যস্থলে। আমরা প্রথমে চলে গেছিলাম তাম্রঘুমার জলপ্রপাতে। আমরা আজকে দুটো জলপ্রপাত দেখেছি, একটা তাম্রঘুমার, একটা মেন্দ্রিঘুমার। তো এই দুটি জলপ্রপাতই ছত্তিশগড়ের বস্তার জেলায় অবস্থিত। মোটামুটি ওই জগদলপুর থেকে দুটো যেতে সময় লাগে 1 ঘন্টা মতন, মানে স্কুটিতে বা বাইকে। আর আমরা ওখানে পৌঁছেছিলাম যখন, ঠিক তখন থেকে শুরু করে ওই কুকুরটা যেন পথপ্রদর্শকের মতো আমাদের নিয়ে চলছিল। যতক্ষণ আমরা ওখানে ছিলাম ও ঠিক আমাদের সাথে সাথে ওইখানেই ছিল।
সবুজ মাঠ, গভীর উপত্যকা আর পাহাড়ে মোড়া এই তাম্রঘুমার জলপ্রপাতটি ইন্দ্রবতী নদীর ওপর প্রায় 100 ফুট উচ্চতায় কিন্তু অবস্থিত। আর ওদিকে দেখুন গরুর পালগুলো কি সুন্দর নদীর এপার ওপার করে ফেলছে। এত অপূর্ব প্রকৃতি এখানে, দেখে আপনার মন পুরো মুগ্ধ হয়ে যাবে, এতই সুন্দর। আপনারা যদি কখনো এদিকে ঘুরতে আসেন তো আমি বলবো চিত্রকূট ওয়াটারফলস দেখার পথেই কিন্তু এই দুটো ওয়াটারফলস আপনি পেয়ে যাবেন খুবই কাছাকাছি। তো আপনারা এটা অবশ্যই ভিজিট করবেন। আর এটা না, এই দুটো জলপ্রপাতই বর্ষাকালে কিন্তু ভীষণ জল থাকে, বাকি অন্য সময় কতটা কী থাকে আমি বলতে পারবো না। তো আমরা একটু বৃষ্টির পরে পরে এসেছিলাম বলে মোটামুটি একটু জল পেয়েছি। আর একটা ভিউ পয়েন্ট ছিল, সেখান থেকে যখন জলটা দেখছিলাম অপূর্ব লাগছিল। আর আমি একটু হাতে না জলটাকে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু এত পোকা জলটায় সারা হাত দেখুন পোকা পোকা হয়ে গেছে। তো এগুলোকেই ফেলে আবার একটু জলটায় হাত দিয়েছিলাম। এত ঠান্ডা জল, বেশ ভালো লাগছিল। এই দেখুন, যখন আমরা ভিউ পয়েন্টটায় গেছিলাম দেখতে, ঠিক সেই সময় জলপ্রপাতটা এরমভাবে পড়ছে, আর সাথে না নিচে রামধনুও দেখা যাচ্ছে। দেখুন কত অপূর্ব একটা প্রকৃতি। ব্যাস, এটা দেখে নিয়ে আমরা চলে গিয়েছিলাম মেন্দ্রি ঘুমারে। মেন্দ্রি ঘুমারটাও পাশাপাশি অবস্থিত, একটু দূরে। তো মেন্দ্রি ঘুমার জলপ্রপাতটি the fog valley উপত্যকার কোলে 70 মিটার উঁচু দিয়ে কিন্তু ঝরে পড়েছে। আর ঠিক এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু আপনারা মেন্দ্রি ঘুমারেও পাবেন। এই জলপ্রপাতের জলটা এখন একটু সরু হয়ে পড়ছে, কিন্তু বর্ষাকালে এর জল নাকি প্রচুর পড়ে। তো দেখুন কতটা গভীর খাদ এখানে। আমার তো সামনে যেতেই ভয় লাগছিল, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছিল। এই দুটো জায়গা ঘোরার পর আমরা চলে এসেছিলাম লাঞ্চ সারতে। তো আমাদের এখানে একটা রেস্টুরেন্ট আছে, ময়ূরী রেস্টুরেন্ট বলে। আপনারা যদি কখনো এখানে আসেন তো এই রেস্টুরেন্ট থেকে কিন্তু খেয়ে দেখতে পারেন। তো এখান থেকে একটু চিলি ফিশ, একটু পরোটা আর একটু বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তারপরে রাতে আসার সময় মাছ আর কিছুটা সবজি কিনে বাড়ি চলে এসেছিলাম, কারণ আমাদের অত দূর গিয়ে তো সবসময় মাছ কিনে আনা সম্ভব না। তো আসার পথেই যখন বাজারটা পড়ে, তাই জন্য ভাবলাম চলো দুজনে মাছটা কিনে নিয়েই আজকে বাড়ি যাই। আর রাত্রিবেলায় একটু গরম গরম মাছের ঝোল আর ভাত করে ফেলবো, ওটাই তৃপ্তি করে খেয়ে নেব। তো তার জন্য আমি মাছগুলোকে প্রথমে ভেজে নিয়েছি ভালো করে, আর কিছুটা মাছ ভেজে রেখে দিয়েছি, কারণ কালকে করব বলে। যেহেতু মাছটা ফ্রেশ ছিল সেহেতু আদা, জিরে আর টমেটো দিয়ে এই ঝোলটা করে নিয়েছিলাম। আর ঝোলে কয়েকটা আলু দিয়ে দিয়েছিলাম, আর নামানোর আগে একটু ধনে পাতা। ব্যাস, গরম গরম ঝোল আর গরম গরম ভাত, সাথে একটু গন্ধরাজ লেবু, আর কি চাই। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে প্লিজ ফলো করে দেবেন। আর কারা কারা এরকম মাছের ঝোল গরম গরম সাথে ভাত আর একটু গন্ধরাজ লেবু খেতে ভালোবাসো, কমেন্ট করে কিন্তু।